হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম আজব ধাঁধার লাইভ নিয়ে। দেখা যাক আপনাদের মধ্যে থেকে কে আজকের বিজয়ী হয়। আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবেই লাইভ ধাঁধার আয়োজন করে থাকব। আজকের লাইভ ধাঁধা নিয়ে চলে আসলাম, দেখা যাক কে কে উত্তর দিতে পারবে। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, এটার উত্তর কি হবে? বন্ধুরা, আপনারা যারা উত্তর দিতে পারেন অবশ্যই উত্তর দিয়ে যাবেন। দেখা যাক আমাদের বন্ধুরা কতজন জয়েন করছে আজকে। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, এটা একটি আজব ধাঁধা। রোস্টিং ফানি ভিডিও সব সময় কিন্তু নতুন নতুন ধাঁধার আয়োজন করে থাকে। আজকে রোস্টিং ফানি ভিডিওর প্রথম লাইভ, যার কারণে আপনাদের সাথে আড্ডা হবে, মস্তি হবে, মজা হবে। সবাই জয়েন করুন, অবশ্যই সবার সাথে কথা হবে শান্তির মতন। অবশ্যই জয়েন করে ফেলুন, রোস্টিং ফানি ভিডিওর সাথে জয়েন করুন। রোস্টিং ফানি ভিডিওর আজকে ইউটিউবের প্রথম লাইভ চলছে। ভালোবাসার মানুষগুলো চলে আসুন। এক এক করে আসলেই কিন্তু হবে না, সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ুন, দেখা যাবে সবাই সাথে কথা হবে। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, জিনিসটা কি হতে পারে? এটার উত্তর যদি দিতে পারেন তাহলে মনে করব যে আপনি অনেক বুদ্ধিমান এবং চালাক। চালাক এবং বুদ্ধিমান বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন অবশ্যই চলে আসেন। দেখেন কত সুন্দর একটি লাইভ চলছে, লাইভ ধাঁধার আয়োজনে আপনাদেরকে ভালোবাসার স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। এখনো পর্যন্ত আমাদের সাথে কেউ জয়েন করি নাই, সবাই জয়েন করুন সবাই। হ্যাঁ, সবাই চলে আসুন। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, এটা একটি ধাঁধা, ধাঁধার মতন করে চিন্তা করতে হবে। অবশ্যই কিন্তু আপনারা উত্তর দিতে পারবেন। একদম সহজ, একদম সহজ ভাই, একদম। কি ব্যাপার, এখনো পর্যন্ত কারোর দেখা পাইলাম না। এক ভাই জয়েন করছেন, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। মসজিদে আজান চলছে, সবাই মিউটে থাকবো। ষোলো জন চলে আসছেন ইতিমধ্যে। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, এটা একটি আজব ধাঁধা। সবাই একটু কমেন্ট করবেন।
হ্যাঁ, সবাই কে কোথায় দেখছেন অবশ্যই জানাবেন। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন কমেন্ট করুন। আমি ধাঁধার লাইভ করতেছি, ধাঁধার লাইভে আপনাদেরকে স্বাগতম। ধাঁধার লাইভ কার কার ভালো লাগে? রোস্টিং ফানি ভিডিও সব সময় কিন্তু নতুন নতুন ধাঁধা নিয়ে আসে। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি। হ্যাঁ, মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি। তিনজন বন্ধু কিন্তু এখনো পর্যন্ত দেখছেন, কিন্তু তারা এখনো কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আজব ধাঁধার লাইভ চলছে। হ্যাঁ, মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি। এই তো দেখছি আমাদের বন্ধুরা কিন্তু সাড়া শব্দ দেওয়া শুরু করেছে। এটা সঠিক উত্তর হবে পেঁয়াজ। হ্যাঁ, সঠিক উত্তর হবে পেঁয়াজ। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি। উত্তর কিন্তু চলে আসছেন রাজা গাজী, সে কিন্তু উত্তর দিয়ে ফেলছেন। আর আপনারাও উত্তর দিতে পারেন। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, এটার উত্তর কি? কোন স্কুলে ছাত্রী থাকে ছাত্র থাকে না? কোন স্কুলে ছাত্রী থাকে ছাত্র থাকে না? আজব ধাঁধা ভাই, আজব আজব ধাঁধা নিয়ে চলে আসলাম। রোস্টিং ফানি ভিডিও আজব আজব কথা বলে, আজব আজব সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসে। আপনারা কিন্তু আজকে আজব ধাঁধা লাইভে চলে আসলেন। আর আজকে কিন্তু আমার প্রথম লাইভে ধাঁধা, কিন্তু প্রথম লাইভে আমি সবাইকে পাচ্ছি না। আমার যারা ফোন ফলোয়ার আছেন অবশ্যই চলে আসুন, ধাঁধার উত্তর দেন, সবাই ধাঁধার উত্তর দেন। জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা কোথায় গেলেন? বুদ্ধিমান চালাক জ্ঞানী ব্যক্তিরাই শুধুমাত্র উত্তর দিতে পারে। মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, এটার উত্তর হবে হ্যাঁ পেঁয়াজ। তারপরে কোন স্কুলে ছাত্রী থাকে কিন্তু ছাত্র থাকে না? কোন স্কুলে ছাত্রী থাকে কিন্তু ছাত্র থাকে না? কে বলতে পারবেন? কে কে আগে বলতে পারবেন? বুদ্ধিমান বন্ধুরা উত্তর দেন, বুদ্ধিমান বন্ধুরাই বলে যান। কোন স্কুলে ছাত্রী থাকে কিন্তু ছাত্র থাকে না? আগে উত্তর কে দিতে পারবে? আগে সবার আগে উত্তর চাই, সবার আগে উত্তর চাই।
মাটির নিচে তার বাড়ি। চারজন আসছেন, চারজন। প্রিয় দর্শক, আসছিলাম লাইভ ধাঁধা করতে, কিন্তু লাইভ ধাঁধার আপনারা জয়েন করছেন না, ভালো লাগে না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভ থেকে বিদায় নিলাম।